ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে আগস্ট 2025, রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগস্ট 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আগস্ট মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলদেশ করব, সেটিই হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মেষ রাশিটি রাশিচক্রের প্রথমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এই রাশিতে রবি তুঙ্গস্থ হয় এবং শনি এই রাশিতেই নিচস্থ হয়। এই রাশির ক্ষেত্রে রবি এবং বৃহস্পতি, চন্দ্র এরা শুভকারক গ্রহ, বুধ, শনি এবং শুক্র শত্রুকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, ঠিক এই মাসে আগস্ট মাসের ক্ষেত্রে যেহেতু রাশিপতি মঙ্গল আপনাদের ঠিক ষষ্ঠভাবে অর্থাৎ কন্যা রাশিতে কিন্তু অবস্থান করছে। যেহেতু রাশিপতি মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করা এবং মঙ্গল এই জায়গায় প্রথমে কিন্তু রবির নক্ষত্রে, পরে চন্দ্রের নক্ষত্রে, হস্তা নক্ষত্রে কিন্তু অবস্থান করছে। মঙ্গলও দেখুন, রবিও আপনাদের ঠিক চতুর্থভাবে এবং চন্দ্রের এটি ঘর, সেই কারণে এই যে গৃহে বলুন বা যাবতীয় দিক দিয়ে সুখ শান্তি একটা প্রদান করবেই। এবং ঠিক রাশিপতি বা লগ্নপতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করার জন্য স্বাস্থ্য বিষয়ে এখানে সবল কিন্তু ফল এনে দেয়। এবং ষষ্ঠভাবে যেহেতু এই মঙ্গল নৈসর্গিক অশুভকারক গ্রহ, ষষ্ঠ ভাব যেহেতু উপচয় স্থান, এই জায়গায় কিন্তু শুভ ফল প্রদান করে। যেহেতু চতুর্থভাবে যেহেতু এর যে নক্ষত্রের অধিপতি গ্রহ যার নক্ষত্রে অবস্থান করছে তারা চতুর্থভাবে এবং পঞ্চম ভাবের অধিপতি রবি ওখানে বসা এবং চন্দ্রেরও নক্ষত্রে এই মাসটায় থাকবে হস্তা নক্ষত্রে।
সেই কারণে গৃহে সুখ শান্তি, সম্পদ বৃদ্ধি, যেহেতু চতুর্থ ভাবে শুক্র কিন্তু প্রবেশ করবে, অনেকের ক্ষেত্রে যানবাহন লাভের জায়গাটাও কিন্তু উঠে আসার জায়গাটা দেবে। ঠিক 20শে আগস্ট শুক্র কিন্তু ওই জায়গায় অবস্থান করতে চলেছে। তাহলে ওখানে রবি, বুধ, শুক্র, বুধ ওখানে হয়তো বক্রতার মাধ্যমে থাকলো, কিন্তু যেহেতু শুক্র প্রবেশ করবে, দ্বিতীয় পতি গ্রহ আপনাদের যানবাহন কেনার জায়গাটা এবং সুস্বাস্থ্যের অধিকারী করে এবং সকলের সঙ্গে হাসি মুখে চলা, এই জায়গাটা কিন্তু মঙ্গল আপনাদের রাশিপতি বা লগ্নপতি হিসেবে ফল প্রদান করার জায়গাটা কিন্তু থাকছে এই মাসের ক্ষেত্রে। কিন্তু বর্তমান সময়ে যেহেতু মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করলেও এখানে যে যে নক্ষত্রের মাধ্যমে মঙ্গল অবস্থান করছে সেটা কিন্তু শুভ। তার মঙ্গলের ক্ষেত্রে রবিও শুভকারক গ্রহ, চন্দ্র শুভকারক গ্রহ, এবং শনি অপোজিটে দ্বাদশভাবে আপনাদের অবস্থান করছে, তার দৃষ্টি কিন্তু মঙ্গলের উপর পড়ছে। সেই কারণে বর্তমান সময়ে যারা কুকাজ থেকে যতটা পারবেন বিরত থাকতে পারলে কিন্তু ভালো, নাহলে দ্বাদশভাবে শনিদেব আপনাদের এমনিতে শনি সাড়ে সাথে চলছে, এইগুলোর ক্ষেত্রে যারা কুকর্ম বা কুকাজে যুক্ত হয়ে যান তাদের ক্ষেত্রে যতটা বিরত থাকতে পারবে, দূরে যত থাকতে পারবে ততটা কিন্তু ভালো। এবং যতটা পারবেন সত্য কথা বলা, এইটাও কিন্তু আপনারা করতে পারলে এই মাসের ক্ষেত্রে অনেকটাই আশার সঞ্চার কিন্তু ঘটবার সম্ভাবনা কিন্তু থাকবে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ মঙ্গল যেহেতু রাশিপতি হিসেবে এই জায়গায় যেহেতু শুভফল প্রদান করে, জন্মকালীন যদি আপনার রাশিপতি বা লগ্নপতি যদি সবল থাকলে এবং শুভ থাকলে অতি অবশ্যই এই মাসের ক্ষেত্রে আশার সঞ্চার কিছু না কিছু ঘটবেই। এরপরে আমি চলে আসছি অর্থর জায়গায়। অর্থভাব হচ্ছে আপনাদের দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ তৃতীয় এবং চতুর্থ ভাব দিয়ে প্রথমে তৃতীয় ভাবে রয়েছে, চতুর্থ ভাবে প্রবেশ করবে, যা অর্থনৈতিক দিক দিয়ে শুভ ফল কিন্তু প্রদান করবে শুক্র। এবং এখানে অর্থভাবে শনির দৃষ্টিও কিন্তু থাকছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং যিনি কর্মপতি এবং লাভপতি, সেই শনির দৃষ্টি এই জায়গায় থাকার জন্য এই জায়গায় কি করবে, কর্ম ও লাভের অধিপতি গ্রহ শনি দ্বাদশভাবে থাকার জন্য আয় কিন্তু আনবে, সেরকম ব্যয় কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু দেবে। যেহেতু দ্বাদশ ভাব হচ্ছে ব্যয় ভাব, সেই কারণে আয় ভাবের অধিপতি গ্রহ দ্বাদশভাবে থাকায় দ্বিতীয়ভাবে যেটা এনে দেবে সে কিন্তু খরচ করিয়ে দেবে, যে কোনোভাবে কিন্তু ব্যয় করিয়ে দেবে। তবে একটা কথাই আপনাদের বলতে পারি, এই ব্যয়ের কারণে নানান দিক দিয়ে সঞ্চয়ের জায়গা কিন্তু বাধা কিন্তু আনবে। এমনকি শনিদেব যাদের জন্মছকে যদি দেখা যায় যে অশুভ বা পীড়িত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকের ধার দেনায় কিন্তু জড়িয়ে দেওয়ার ইঙ্গিত এই জায়গায় কিন্তু নিয়ে আসতে পারে। এবং বিশেষ করে রহস্যময় বিষয়ে জ্ঞান লাভ কিন্তু এই জায়গায় শনি থাকার জন্য দ্বাদশভাবে এইগুলো কিন্তু নিয়ে আসেই, এইটুকু আপনাদের বলতে পারি। দ্বাদশভাবে শনিদেব রহস্যময় বিষয়ে জ্ঞান লাভ কিন্তু করায়। তবে দ্বিতীয়ভাবে দৃষ্টি থাকায় শনিদেব যার পীড়িত দুর্বল থাকলে এই জায়গায় কিছু না কিছু আর্থিক ব্যয় ঘটাবে, প্রচণ্ড পরিশ্রম অনুযায়ী আয় কিন্তু ঘটবে। তবে অর্থনৈতিক দিকটা টোটাল যদি আপনি জাজ করেন, অনেকের ক্ষেত্রে মধ্যম ফল পাওয়ার সম্ভাবনা এইটুকু আনবে এবং তা প্রচণ্ড পরিশ্রমের মাধ্যমে, কিন্তু সঞ্চয়ের জায়গা বাধা থাকবে। যাদের শনি কিন্তু অশুভ বা দুর্বল বা পীড়িত থাকলে জন্মকালীন শনির দশা অন্তর্দশা চললে অনেকের ক্ষেত্রে ব্যয় বা আর্থিক ঋণেও কিন্তু জড়িয়ে দেওয়ার ইঙ্গিত কিন্তু থাকছে। তবে রাশি আপনাদের দ্বিতীয় পতি গ্রহ যেহেতু শুক্র, শুক্র এই জায়গায় কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে ভালো ফল কিন্তু আনার জায়গাটা দেবে। আমি এবং বিশেষ করে দেখবেন পারিবারিক দ্বিতীয় ভাব থেকে পরিবার পারিবারিক জীবনটাও বিচার্য। এই পারিবারিক জীবনের ক্ষেত্রেও কিন্তু মধ্যম ফল কিন্তু দেবে, মাঝে মধ্যে কলহ বিবাদ কিন্তু এটাও কিন্তু উঠে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে মধ্যম ফলটা পাওয়ার জায়গা পারিবারিক জীবনে, যেহেতু লাভপতি গ্রহ দ্বাদশভাবে থাকছে, দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে। বর্তমানে শনিদেব নিজের নক্ষত্রে থাকায় দ্বাদশ ভাবের ফলটা কিছুটা বেশি প্রদান করবে, সেই কারণে পারিবারিক জীবনেও মাঝে মধ্যে কলহ বিবাদ জড়াবার জায়গা কিন্তু থাকছে। তৃতীয়ভাবে যেহেতু ভাই বোন আত্মীয় পরিজন এদের বিচার্য, তৃতীয়ভাবে এমনিতেই দেখুন আপনাদের শুভকারক গ্রহ বৃহস্পতি কিন্তু অবস্থান করছে এবং পরিবারের জায়গার অধিপতি গ্রহ শুক্র, সেও কিন্তু তৃতীয়ভাবে 21শে অগস্ট পর্যন্ত অবস্থান করছে। তাহলে ভাই বোন আত্মীয় পরিজন বা পাড়া প্রতিবেশী এদের সঙ্গে বা ভৃত্য চাকর এদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, এই কথাই কিন্তু বলছে। কারণ লাভ ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে, লাভ ভাবের উপরে, সেই কারণে পজিটিভ রেজাল্টটা। অর্থনৈতিক জায়গাটা যদি আপনারা বলেন, এখানে শুক্র বৃহস্পতি যুক্ত অবস্থায় রয়েছে, ধনকারক গ্রহের সঙ্গে যুক্ত অবস্থায় রয়েছে অর্থপতি, তাহলে অর্থের জায়গাটা এই মাসের ক্ষেত্রে আশার সঞ্চার বা এই যে তৃতীয় ভাব হচ্ছে যাবতীয় যোগাযোগ, তাহলে অর্থ বিষয়ে কিছুটা যোগাযোগ বা আশাপূর্ণর জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। কারণ দুজনে কিন্তু শুক্র এবং বৃহস্পতি দুজনেই কিন্তু নৈসর্গিক শুভকারক গ্রহ। তাহলে অর্থপতি যেহেতু ধনকারক গ্রহের সঙ্গে অবস্থান তৃতীয়ভাবে এবং শুক্রের এটা মিত্র ঘর, তাহলে শুক্র অর্থপতি হিসেবে কিছুটা অর্থনৈতিক বাড়াবার জায়গা দিতে পারে যারা যোগাযোগমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, বিশেষ করে তৃতীয় ভাব যেহেতু যোগাযোগ, বা যারা বাইরের দিকে ব্যবসা সঙ্গে যুক্ত রয়েছে, তৃতীয় ভাব হচ্ছে বাড়ি থেকে দূরে বা যেখানে কর্মস্থল থেকে দূরে কিছুটা নির্দেশ করে। সেই কারণে নবম ভাবের উপর দশমের দ্বাদশ, যারা দূরের দিকে ব্যবসা বাণিজ্য করছেন তাদের একটু আয় বৃদ্ধি ঘটবার সম্ভাবনা এগুলো কিন্তু দিতে পারে। এরপরে তৃতীয় ভাব থেকে আমি বলছি ভাই বোন আত্মীয়, যেহেতু এই দুটো নৈসর্গিক শুভ গ্রহের অবস্থান, এ কিন্তু শুভ ফল প্রদান করবে। কিন্তু তৃতীয় ভাবের অধিপতি গ্রহ যেহেতু বুধ, সে কিন্তু বক্রতা আরম্ভ করেছে অলরেডি, 12ই আগস্ট পর্যন্ত থাকবে। হয়তো মাঝে মধ্যে বুধ যেহেতু জ্ঞাতিকারক গ্রহ, তবে বুধ রবির সঙ্গে যুক্ত অবস্থায় চতুর্থভাবে সুখের জায়গায় যেহেতু বসে রয়েছে, তাহলে এই জায়গাটা সুখটা প্রদান করবার জায়গাটা কিছুটা হলেও নিয়ে আসতে পারে বা দেবে। কারণ বুধ সাধারণত যে গ্রহের সঙ্গে যুক্ত হয় সেই গ্রহের যুক্ত ফলটা প্রদান করে। যেহেতু আপনাদের রবিও কিন্তু শুভকারক গ্রহ, সেই কারণে এই জায়গায় অবস্থান, তাহলে যে সুখের জায়গাটা কিছুটা আসার সম্ভাবনা দেবে। এরপরে আমি চতুর্থ ভাব শিক্ষার জায়গা, চতুর্থ পঞ্চম নবম এই তিনটে ভাব থেকে শিক্ষার বিচার। প্রাইমারি সেক্টরটার ক্ষেত্রে দেখুন চতুর্থ ভাবে পঞ্চম ভাবের যেহেতু বুদ্ধিমত্তার বিকাশ, পঞ্চম ভাব থেকে হায়ার স্টাডিজ, তার থেকে আরও উচ্চ শিক্ষার জন্য নবম ভাব, নবম ভাবের উপরে তো বৃহস্পতির দৃষ্টি থাকছে, নবমপতির দৃষ্টি যেহেতু থাকছে, তারা বলতে যাচ্ছে যে তৃতীয় ভাব মানে চতুর্থের দ্বাদশ হিসেবে অবস্থান করছে, মানেই বাড়ি থেকে যারা দূরে পড়াশোনা করছেন, যারা হোস্টেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো, বৃহস্পতি ডাইরেক্টলি বলে যাচ্ছে। এবং এখানে যেহেতু রবিও পঞ্চম পতি হিসেবে চতুর্থভাবে বসে রয়েছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সেও বলতে যাচ্ছে বাড়ি থেকে দূরের কথা। এবং প্রাইমারি সেক্টরে যারা পড়াশোনা করছেন বুদ্ধির কারক গ্রহ বুধ বক্রতার মাধ্যমে থাকছে, হয়তো একটু এলোমেলো জায়গাটা কিন্তু আসার সম্ভাবনা কিন্তু দিচ্ছেই, এইটুকু আপনাদের বলতে পারি। বা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে একটু বাধা দিলেও এখানে টোটাল রবি বুধ মিলে মধ্যম ফলটা কিছুটা নিয়ে আসবে, কারণ পঞ্চমের দ্বাদশে পঞ্চমপতি যেহেতু দ্বাদশে চতুর্থভাবে বসে রয়েছে। এবং রবি বুধ চতুর্থ ভাবের সঙ্গে দশম ভাবকেও কর্মভাবকেও দেখছে। কর্মভাবে দেখার জন্য সেটা আমি পরে আসছি। তবে বিশেষ করে যারা বাড়িতে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে একটু মনসংযোগ বা বুদ্ধির বিদ্যার কারক যেহেতু বুধ বক্রতার মাধ্যমে থাকছে, একটু এলোমেলো করতে পারে। তবে উচ্চশিক্ষায় ভালো ফলটা জায়গাটা রয়েছে এবং হোস্টেলে বা বাড়ির বাইরে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার জায়গাটা এখানে সেটাই বলে যাচ্ছে। এবং প্রেমের ক্ষেত্রে বিশেষ করে পঞ্চমেতে এমনিতেই কেতু সেরকম শুভ ফল গোচরে আনতে পারে না। পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, এই জায়গাটা নির্দেশ করে। দেখবেন মনের দিক দিয়েও দেখবেন আপনাদের সেই মতো যে একদম শুভ জায়গাটা উঠে আসছে তা কিন্তু নয়। এবং এই যে পঞ্চম ভাব হচ্ছে মন মানসিকতা যেরকম নির্দেশ করে, তার সঙ্গে সঙ্গে এখানে প্রেম, প্রীতি, ভালোবাসা, তাহলে এবং পঞ্চম পতি তার দ্বাদশে বসে থাকা রবি, তাহলে প্রেমের ক্ষেত্রে কেতু তো বাধা সৃষ্টি করবে এবং পঞ্চম পতি রবি যেহেতু চতুর্থ ভাবে অবস্থান, তা কিন্তু প্রেমের ক্ষেত্রে অনুকূল যে ফলটা পাওয়ার জায়গাটা উঠে আসছে না এ মাসের ক্ষেত্রে। এবং যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের মধ্যে নানা সমস্যা আসতে পারে, সে বিষয়ে একটু যতটা পারবেন সতর্কতা হয়ে চললে ভালো। তবে জন্মকালীন কেতু অশুভ পীড়িত থাকলে যেসব কাজে মান সম্মান এবং মানে নাম যশ কিন্তু হানি হয়, সেই সব কাজে বা নিজ কাজে কিন্তু যুক্ত করায়, সে বিষয়ে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ পঞ্চমে যেহেতু কেতু রয়েছে, তো সে যেসব কাজে দেখবেন মান সম্মানগুলো হানি আনবে সেই সব কাজগুলোয় না যাওয়া ভালো, এবং নাম যশের হানি হবে সেই সব কাজগুলোয় না যাওয়া ভালো। এবং সেই সব কাজগুলোতে যুক্ত করাবার জন্য কেতু যদি জন্মকালীন পীড়িত বা দুর্বল থাকলে তাদের কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারে। তাদের ক্ষেত্রে যতটা পারবেন সতর্কতা অবলম্বন করতে পারলে ভালো। এরপরে ষষ্ঠভাবে আমি চলে যাচ্ছি। ষষ্ঠভাবে দেখুন রাশিপতি বা লগ্নপতি মঙ্গল অবস্থান করছে এবং ষষ্ঠপতি গ্রহটি সেও কিন্তু চতুর্থভাবে জলরাশিতে বক্রতার মাধ্যমে অবস্থান করছে। এবং ষষ্ঠভাবে যেহেতু মঙ্গল অবস্থান করছে, এক কথায় বলতে গেলে একটু সুস্বাস্থ্য প্রদান করে। কিন্তু এই জায়গায় ষষ্ঠপতিও যেহেতু বুধ এই জায়গায় অবস্থান করছে জলরাশিতে এবং বুধ বক্রতার মাধ্যমে, যারা দেখবেন অনেকের ক্ষেত্রে দেখবেন হাঁটু বা পায়ের দিকে বা পেট থেকে নিচের দিকে কিছু না কিছু সমস্যা উঠে আসতে পারে, পেটের সমস্যা ভোগাতে পারে টুকটাক, তবে বড় ধরনের কিছু নাও নিয়ে যেতে পারে। তবে যতটা মঙ্গল একটু সবল রাখার চেষ্টা কিন্তু করবেই, এইটুকু বলতে পারি। তবে শনির দৃষ্টি দ্বাদশ ভাব থেকে মঙ্গলের উপর পড়ছে, এটাও কিন্তু অনেকের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি কিন্তু করতে পারে। স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু চিন্তা ঘটাতে পারে। কারণ যার জন্মকালীন শনি যদি পীড়িত দুর্বল থাকলে তার দৃষ্টিটা তো দুর্বল, এমনি দৃষ্টি তার দুর্বলই হবে, কারণ শনির দৃষ্টি কখনো শুভ প্রদান করতে পারে না, যেখানে দৃষ্টি দেয় তার ক্ষেত্রে অশুভটাই পড়ে। তাহলে মঙ্গল যার জন্মকালীন শুভ বলবান থাকলে শনির যে কুপ্রভাবটা মঙ্গল কাটাবার চেষ্টা করবে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ দেখবেন মঙ্গল শনির গড়ে কিন্তু তুঙ্গস্থ হয়, তাহলে শনির কুপ্রভাবকে বৃহস্পতি এবং মঙ্গল কিছুটা হলেও দমাবার চেষ্টা করে। সেই কারণে এইটুকু আপনাদের বলতে পারি, মঙ্গল যার জন্মকালীন শুভ বলবান থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু বেশি সমস্যা কিন্তু দেবে না। নাহলে যাদের ক্ষেত্রে মঙ্গল যদি দুর্বল থাকে এবং শনিও যদি দুর্বল থাকে, এই জায়গায় কিন্তু অনেকের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা নিয়ে আসতে পারে বিশেষ করে, এবং সন্তানের স্বাস্থ্য বিষয়ে নানান সমস্যার সৃষ্টি কিন্তু করতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং অনেকের ক্ষেত্রে হয়তো এই যে মঙ্গল ষষ্ঠভাবে প্রবেশ করলেও শনি মঙ্গলের যে দৃষ্টিতে যেরকম চোট আঘাত লাগাতে পারে, অনেকের ক্ষেত্রে অস্ত্রোপচার বা অপারেশনের যোগও কিন্তু নিয়ে আসতে পারে। যদি দুর্বল বা পীড়িত থাকলে, যাদের দুর্বল বা পীড়িত নেই তাদের ক্ষেত্রে অতটা কিন্তু সমস্যা কিন্তু পাবেন না, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ মঙ্গল যদি সবল এবং বলবান থাকে তাহলে শনির কিছুটা প্রভাব অতি অবশ্যই নষ্ট করবে, এইটুকু আপনাদের বলার। তবে ভয়ের কিছু নেই, এইটুকু বলতে পারি। যাদের দুর্বল পীড়িত থাকলে তাদের তো আগে থেকেই প্রবলেম রয়েছে সেটুকু, এবং এই জায়গায় প্রবলেমটাকে বাড়িয়ে হয়তো অপারেশনের জায়গাটা নিয়ে আসতে পারে। এরপরে আমি চলে যাচ্ছি সপ্তম ভাব। সপ্তম ভাবের অধিপতি গ্রহ তৃতীয় এবং চতুর্থ ভাব দিয়ে কিন্তু পাস করছে। যেহেতু সপ্তম ভাবের অধিপতি গ্রহ তৃতীয় এবং চতুর্থ ভাবে অবস্থান, যা দুটো ঘরেই কিন্তু শুভফল প্রদান করে। এখানে 21শে অগস্ট পর্যন্ত মিথুন রাশি তৃতীয় ভাবে শুক্র অবস্থান করবে, তারপরেই কিন্তু চতুর্থ ভাবে সুখের জায়গায় এখানে চন্দ্র মানে চন্দ্রের ঘরে কর্কট রাশিতে যখনই শুক্র প্রবেশ করলে সেও ওই জায়গায় কিন্তু শুভফল কিন্তু প্রদান করে থাকেই, এইটুকু আপনাদের বলতে পারি। যা দাম্পত্য জীবনে সুখ শান্তি এগুলো কিন্তু দেবেই, এবং চতুর্থ ভাব হলে একই ছাদের তলায় বোঝায়, তাহলে দাম্পত্য সুখ আনবেই। এবং চতুর্থ বা তৃতীয় এই জায়গাতে আশাতীত লাভ এগুলো কিন্তু ঘটায় শুক্র। যদি জন্মকালীন শুক্রকে শুভ বলবান থাকতে হবে, না যে শুভ বা বলবান না থাকলে সেখানে আশাতীত ফলগুলো পাওয়া যাবে না। এখানে আশাতীত ফল লাভের জায়গাটা কিন্তু আনতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং দৈনন্দিন জীবনে আনন্দ এইগুলো কিন্তু দেয়। এবং বিশেষ করে দেখবেন এই জায়গায় আবার সপ্তম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি, রাহুর দৃষ্টি থাকছে এবং লাভ ভাবের থেকে যেহেতু দৃষ্টি এবং রাহু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, দাম্পত্য জীবন এখানে এই মাসের ক্ষেত্রে ভালো, এই কথাই বলছে। তবে শুক্র যেহেতু অধিপতি গ্রহ হিসেবে এখানে দেখবেন বিশেষ করে আর্থিক উন্নতি প্রদান করবে এবং চতুর্থভাবে যখন প্রবেশ করবে তৃতীয়ভাবেও, এবং বাইরের দিকে যদি যারা ভ্রমণ করার জায়গাটা তৈরি করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট আনতে পারে। এরপরে সপ্তম ভাবের পরে আমি একদম চলে যাব দশম ভাব, কর্মভাবে। কর্মভাবে অধিপতি গ্রহ সে কিন্তু দ্বাদশভাবে অবস্থান করছে এবং কর্মভাবে যেহেতু রবির দৃষ্টি থাকছে এবং বুধেরও সঙ্গে দৃষ্টিটা থাকছে, সেই কারণে যেহেতু পঞ্চম পতি গ্রহ এই জায়গায় যারা চাকরির পরিবর্তন বা ট্রান্সফার এই জায়গাটা বিশেষ করে রেলে যারা করছেন তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কিন্তু চাকরির পরিবর্তন বা ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কিন্তু এই জায়গায় কিন্তু দেখাচ্ছে এবং তাদের ক্ষেত্রে অনেক সুযোগও আসবে। এবং রবি যেহেতু শনির নক্ষত্র এই জায়গাটায় অবস্থান করছে, বিশেষ করে এখানে ব্যবসায় নতুন যোগাযোগ কিন্তু আনার জায়গাটা কিন্তু থাকছে ব্যবসা বাণিজ্যে। এবং বিশেষ করে যারা ঘোরাঘুরি বা ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক মেরামতির কাজ যারা করছেন তাদের ক্ষেত্রে জায়গাটা ভালো জায়গা নিয়ে আসবে, বা আমদানি রপ্তানি যারা ব্যবসা করছেন ব্যবসার জায়গাটা কিন্তু দেবে। তবে যাবতীয় যেহেতু দশমপতি বা লাভপতি গ্রহ দ্বাদশভাবে থাকায় প্রচণ্ড পরিশ্রম করাবেই এবং প্রচণ্ড পরিশ্রমের মাধ্যমে যাবতীয় সফলতাটা আসবে, এটা কিন্তু আপনারা ধরতেই হবে আপনাদের, এইটুকু আপনাদের বলতে পারি। এবং অনেকের ক্ষেত্রে দেখবেন যেহেতু চতুর্থভাবে পঞ্চমপতি বসে রয়েছে, দশম ভাবের উপর দৃষ্টি দিচ্ছে এবং এখানে প্রথমে বৃহস্পতির নক্ষত্রে রবি থাকবে, তারপরে শনির নক্ষত্রে যাবে, এখানে তিনটে যে নক্ষত্রের মাধ্যমে যেগুলো পাস করছে, নবম ভাবের সঙ্গে কানেক্টেড হচ্ছে এবং তৃতীয় ভাবের সঙ্গে কানেক্টেড হচ্ছে। এই জায়গাগুলোতে পরিবর্তন একটা আনতে চাইছে বা যারা ট্রান্সফার প্রমোশন এই কর্মের জায়গাটা চাইছেন তাদের ক্ষেত্রে দেবে। তবে নতুন কর্ম লাভের যোগটা অনেকের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও বাধাপ্রাপ্ত হবে, এইটুকু বলতে পারি। ঝট করে আপনারা জিনিসটা যে পেয়ে যাবেন সেটা কিন্তু ডাইরেক্টলি এখানে বলছে না। তবে যারা একাগ্রতা বা সবসময় একটার উপরে জোর দিয়ে যারা যে আমাকে কাজ করতে হবে, কাজ একটা ধরতে হবে, যাদের মধ্যে আগ্রহ রয়েছে তাদের কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকবে। এবং মঙ্গল যাদের জন্মকালীন শুভ বলবান থাকলে এই সময় কর্মলাভের যোগটাও কিন্তু আনতে পারে, কারণ ষষ্ঠভাবে বসে কর্মপতির উপরে দৃষ্টি রাখছে, তো এও কিন্তু মঙ্গল যদি শুভ বলবান থাকলে সেও কিন্তু কর্মলাভের জায়গাটা, তবে যেখানেই ঢুকুক না কেন প্রচণ্ড পরিশ্রম কিন্তু করতে হবে। আরেকটা কথা বলি, যেহেতু শনি আপনাদের দ্বাদশভাবে, এমনিতেই শনি সাড়ে চলছে, তার কুপ্রভাব তো আপনারা কিছু না কিছু পাচ্ছেন। যাদের ক্ষেত্রে যদি দ্বাদশভাবে শনি সাধারণত অশুভ ফল প্রদান করে, যদি জন্মকালীন শনিদেব যদি অনুগৃহীত না হলে, মানে অনুগ্রহ যদি না থাকে বা আপনার অনুকূলে যদি না থাকে, তাহলে জাতকের উন্নতির পথে বাধা বিঘ্ন সৃষ্টি করে, কৃপণতা, ক্ষতি এবং অবনতির দিকে কিন্তু নিয়ে আসে, কর্মহানি, ছোটোখাটো দুর্ঘটনা বলুন বা সম্পত্তিগত কোনো সমস্যা, হ্যাঁ, এগুলো কিন্তু সৃষ্টি করে। তবে এই মাসে রাশিপতির সঙ্গে সংযোগ শনিদেবের, এটা অনেকের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। কারণ দেখুন, আগেই আমি বলে গেছি শনিদেবের কুপ্রভাব বা অশুভ প্রভাব দুটো গ্রহ মানে অশুভ প্রভাবটাকে হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে। কারণ আমরা যদি দেখি রাশিচক্রের, দেখবেন রবি, রবির পরে চন্দ্র, চন্দ্র পরে পৃথিবী। এবার এই যে ওইখানের মধ্যে পৃথিবীর পরে রয়েছে, এখানে রবি, বুধ, শুক্রের পরে পৃথিবী, এরপরেই থাকছে কিন্তু মঙ্গল, তারপরে বৃহস্পতি, তারপরে শনি। এই যে শনির যে কুপ্রভাব, আগে বৃহস্পতি বাধা দেয়, তারপরে মঙ্গল বাধা দেয়। সেই কারণে যে শনির যে অশুভ প্রভাব রাশিপতি পাওয়ারফুল থাকার জন্য এই মাসের ক্ষেত্রে বা এখানে 44-45 দিন এক একটা রাশিতে অবস্থান করে, এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিছু না কিছু শুভ প্রভাব নিয়ে আসতে পারে, যার জন্মকালীন মঙ্গল শুভ বলবান থাকলে, নচেত কিন্তু পাওয়ার জায়গাটা হানি ঘটাবে। আমি আর দীর্ঘায়িত করব না, আমি শর্টেই বলি, শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। এই কথাটা আমি বারবার বলি, কারণ শনিদেবকে ভাগ্যবিধাতা, কর্মফল প্রদান, দণ্ডদান করার জন্যই কিন্তু রেখেছে। দেখুন, এই যে কর্মভাব, দশম ভাব এবং লাভ ভাবের অধিপতি গ্রহ কিন্তু শনিদেব, ভাগ্যবিধাতাই নির্ধারিত করেছে। এই যে কৃষ্ণ হয় সূর্য সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলো যখনই, রবির আলো যখনই প্রকাশিত হয়, অন্ধকার যখন পালিয়ে যায়। কৃষ্ণ নাম জপ করলে আমরা যে মায়ার সংসারে ডুবিয়ে রয়েছি, মায়াটা তখন দূরীভূত হবে, আমাদের মধ্যে জীবনের মধ্যে যে অন্ধকারটা দূরীভূত হবে। সেই সেই কারণে দেখবেন শনিদেব সবসময় কৃষ্ণ নাম ছাড়া কিচ্ছু বোঝেন না। তাই কারণে শনিদেবের স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছে, যার দিকে দৃষ্টিপাত করবে তার উপরে অশুভ প্রভাব পড়বে। শনিদেবের অশুভ প্রভাবকে যদি আপনারা একমাত্র নাশ করতে চান, ঘটাতে চান, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, জীবনে আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করুন আপনার নিজেদের ভাগ্য জানার জন্য। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদি রাধে গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।